আনভি কিন্তু এখন অনেক কিছু শিখেছে। আজকে তোমাদের সবাইকে দেখো হাই করে দিল। রাতে আজকে আনভিকে বানিয়ে দেবো ওটস। এই খাবারটা খেলে ওর অনেকক্ষণ পেটে থাকবে আর রাতেও ভালো ঘুম হবে। এই রেসিপিটা যদি চাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। আনভির খাবার তো রেডি হয়ে গেছে, চলো এবার আমাদের খাবারটা বানাই। দুপুরে না রান্না হয়েছিল মাটন, সেই জন্য এখন আর ভাত করবো না, দুজনের জন্য কটা রুটি বানিয়ে নেবো। আর রান্নার পরে তো কিচেন নোংরা হবেই, যতক্ষণ না পরিষ্কার করবো ততক্ষণ আর শান্তি নেই। আর আগে তো আমি কিচেন পরিষ্কার করার জন্য যা পেতাম সেটাই ব্যবহার করতাম, কিন্তু এই বৃষ্টির দিনে শুকোয় না আর এত গন্ধ হয়ে থাকে, বমি চলে আসে। সেই জন্যই দেখো আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি বিকোর রিউজেবল কিচেন টাওয়াল। এর একটা রোলের মধ্যে রয়েছে টোয়েন্টি শিটস। এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ব্যাম্বো দিয়ে তৈরি। একবার মোছার পরই দেখো পুরো ক্লিন হয়ে যাচ্ছে। এই একটা শিট কিন্তু সব রকম দাগের জন্যই যথেষ্ট। এটা দিয়ে তোমরা কাঠের জিনিস, কাচের জিনিস, মেটালের জিনিসও মুছতে পারো। এগুলো না খুবই সফট হয়। এই একটা শিট ধোয়ার পর কিন্তু তোমরা আবার একশো বার ব্যবহার করতে পারবে। এই একটা শিট কিন্তু সব রকম দাগের জন্যই যথেষ্ট। এগুলো দিয়ে কিন্তু আমি বাড়ির নানা রকম জিনিসপত্র মুছে থাকি। বিকোর কিচেন তাওয়াল অন্যান্য যে কোনো সাধারণ কিচেন তাওয়ালের থেকে অনেক বেশি জল অ্যাবজর্ব করতে পারে। এটা তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজন বা ব্লিঙ্কেটেও পেয়ে যাবে, বা ওপরে দেখো আমি লিঙ্ক ট্যাগ করে দিয়েছি।